নয়নের মণি ফরিদপুর ৪ আসনের এমপি পদপ্রার্থী পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে মনোনীত বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলহাজ হযরত মাওলানা ইসহাক সুকদার সাহেব। উক্ত গণসংযোগ অনুষ্ঠানের আমরা আজকে পথসভার মাধ্যমে আজকে আমরা গণসংযোগ করতেছি। অতএব আমরা আপনাদের মাঝে শুধু দেখা করার জন্য আসছি। আজকে আমাদের বিস্তারিত আলোচনা করার সুযোগ হবে না। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করবেন আমাদের ফরিদপুর তথা ৪ আসনের সদরপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি জনাব সাবেক এমপি পদপ্রার্থী জনাব আব্দুল হামিদ মাস্টার।
বীর মুক্তিযোদ্ধা।
আলহামদুলিল্লাহ, আজ সদরপুর থানার সদর উপজেলার নারকেলবাড়িয়া ইউনিয়নে এসে আমার অভিজ্ঞতা হলো যে আমরা ইসলাম আন্দোলন করি, আমরা ইসলাম আন্দোলন করি ইবাদতের জন্য, ইবাদতকে ঠিক রেখে আমরা ইসলাম আন্দোলন করি ঠিক, কিন্তু আজকে আমি এখানে ইবাদত করতে দেখলাম যে আপনারা দুর্যোগ এলাকায় এত সুন্দরভাবে আয়োজন, এত সুন্দরভাবে আপনাদের মন মানসিকতা, দিনের জন্য আপনারা শ্রম দিতেছেন, সময় দিতেছেন, আমি খুব মুগ্ধ হয়ে গেছি। যাক, আপনাদের এই মেহনত, এই অর্থ, এই সময় আল্লাহ তাআলা যেন দিনের জন্য কবুল করে নেন। আর আপনারা, আমি ওখানে কথা বলেছি, আপনারা দুর্গম এলাকার হলো, আমি আপনাদের উপস্থিতি দেখে আমি নিজেকে সান্ত্বনা দিতে পারতেছি না যে আপনাদের কি বলে, কি ভাষা দিয়ে আপনাদের আমি মোবারকবাদ জানাবো। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের পরিচয় পেয়েছি যে আপনারা আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ আপনাদের প্রতি রাজি খুশি থাকবে ইনশাল্লাহ। আপনারা দিনকে ভালোবাসেন, ইসলাম আন্দোলনকে ভালোবাসেন, সেইরূপভাবে আপনাদের প্রার্থী, আমাদের প্রার্থী জনাব হাফেজ জনাব মাওলানা এসাক শিকদার সাহেবকে আপনারা দিন বেজার সাথে এমপি হিসাবে আপনারা এই ইউনিয়ন থেকে প্রধান দায়িত্ব পালন করবে আশা করি। কে কে দায়িত্ব পালন করবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আশা করি যে যে কটি ৯টি ইউনিয়ন আছে, এই ৯টি ইউনিয়নের মধ্যে সংখ্যাগরিষ্ঠ এবং বেশি ভোট আপনাদের এই ইউনিয়ন থেকে আসবে ইনশাআল্লাহ। আমি এই আশাবাদ ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি।